আজ আমি তোমাকে এমন কিছু কথা বলতে চাই যা সাধারণত কেউ বলে না, কারণ এই কথাগুলো জানলে শয়তান ভয় পায়। বাইবেলে লেখা আছে, আমার লোকেরা জ্ঞানের অভাবে বিনষ্ট হয়। শয়তান শক্তিশালী নয়, সে কেবল চালাক। সে আলোয় নয়, অন্ধকারে কাজ করে। আর অন্ধকার তৈরি হয় তখনই যখন মানুষ সত্য জানে না। আজ এই ভিডিওর মাধ্যমে আপনি এমন কিছু পরামর্শ পাবেন যা এর আগে কখনো শোনেননি। আপনাদের কাছে একটি অনুরোধ, যদি ভিডিওটিতে নতুন হয়ে থাকে, শান্তির স্বর্গ মিনিস্ট্রি ইউটিউব চ্যানেল এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। তাহলে আর দেরি না করে শুনে নিন সেই পরামর্শগুলো। প্রথম পরামর্শ, শয়তান আগে তোমার আচরণ নয়, তোমার পরিচয় বদলায়। বাইবেল বলছে, যীশু যখন বাপ্তিস্ম নিলেন তখন স্বর্গ থেকে কণ্ঠস্বর এল, এই আমার প্রিয় পুত্র। এরপরই শয়তান তাকে পরীক্ষা করল। খেয়াল করো, শয়তান প্রথমে পাপের প্রস্তাব দেয়নি। সে বলেছিল, যদি তুমি ঈশ্বরের পুত্র হও। শয়তানের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র পাপ নয়, পরিচয় নিয়ে সন্দেহ। যেদিন তুমি ভাবো, আমি কিছুই না, আমি মূল্যহীন, আমি ব্যর্থ, সেদিনই শয়তান তোমার দরজায় ঢুকে গেছে। শয়তানের থেকে বাঁচতে হলে প্রতিদিন নিজের পরিচয় ঘোষণা করো। আমি ঈশ্বরের সন্তান, আমি ক্রুশের রক্তে কেনা, আমি পরিত্যক্ত নই। বাইবেল বলে, শয়তান মিথ্যার পিতা, সে তোমাকে নিজের পরিচয় ভুলিয়ে দিতে চাইবে। দ্বিতীয় পরামর্শ, শয়তান চিৎকার করে না, সে ফিসফিস করে। অনেকে ভাবে শয়তান মানে ভয়ঙ্কর আওয়াজ, ভুতুড়ে কিছু। কিন্তু বাইবেল বলে সে সাপের মতো নীরবে আসে, ধীরে ধীরে কথা বলে। সে বলবে, একটু রাগ করলেই বা কি, একটু লুকিয়ে দেখলেই বা কি, একটু বদলা নিলেই বা কি। বাইবেলে লেখা আছে, পাপ দরজায় ওঁত পেতে আছে, সে দরজা ভাঙে না, তুমি খুললে সে ঢোকে। শয়তানের থেকে বাঁচতে হলে নিজের চিন্তার শব্দ শোনো। এই চিন্তা তোমাকে শান্তি দিচ্ছে না অস্থিরতা দিচ্ছে? এই চিন্তা তোমাকে ক্ষমা শেখাচ্ছে না প্রতিশোধ নিতে শেখাচ্ছে? যে চিন্তা শান্তি কেড়ে নেয়, সে চিন্তা স্বর্গ থেকে আসে না। এই চিন্তা শয়তান তৈরি করে। আপনি কম চিন্তা করুন, সব চিন্তার ভার যিশুর ওপর তুলে দিন। তৃতীয় পরামর্শ, শয়তান সবসময় খারাপ প্রস্তাব দেয় না। এটা শুনে অনেকে চমকে যাবে। শয়তান অনেক সময় ভালো প্রস্তাব দেয়, কিন্তু ভুল সময়।
যিশুকে সে বলেছিল, পাথরকে রুটি বানাও। রুটি কি খারাপ? না। কিন্তু শয়তান চায় ঈশ্বরের আদেশ ছাড়া তুমি ঈশ্বরের সময়ের আগে কাজ করো, তাড়াহুড়ো করে, অধৈর্য হয়ে নিজের বুদ্ধিতে সিদ্ধান্ত নিয়ে নাও। কিন্তু বাইবেল বলে, যারা প্রভুর জন্য অপেক্ষা করে তারা নতুন শক্তি পায়। শয়তানের থেকে বাঁচতে হলে ধৈর্য শিখতে হবে। অপেক্ষা করা মানে দুর্বলতা নয়, অপেক্ষা করা মানে বিশ্বাস, অপেক্ষা করা মানে যিশুর ওপর নির্ভর করা। চতুর্থ পরামর্শ, শয়তান একা মানুষকে আক্রমণ করে। বাইবেল বলে সে গর্জনকারী সিংহের মতো ঘুরে বেড়ায়, কাকে গ্রাস করবে। সিংহ সবসময় দল থেকে আলাদা পশুকেই আক্রমণ করে। একাকিত্ব শয়তানের সবচেয়ে প্রিয় পরিবেশ। যে মানুষ প্রার্থনা ছেড়ে দেয়, বিশ্বাসীদের সঙ্গ ছেড়ে দেয়, সে ধীরে ধীরে দুর্বল হয়। শয়তানের থেকে বাঁচতে হলে একা থাকা বন্ধ করো, বিশ্বাসী মানুষদের সঙ্গে যুক্ত থাকো, কারণ বাইবেল বলে লোহার দ্বারা লোহা ধারালো হয়। পঞ্চম পরামর্শ, শয়তান সবসময় সরাসরি আঘাত করে না। অনেক সময় সে আশীর্বাদের ভেতরে ফাঁদ লুকায়। বাইবেল বলে সে আলোর দূতের রূপ ধারণ করে। সব সুন্দর জিনিস ঈশ্বরের নয়। যে আশীর্বাদ তোমাকে অহংকারী করে, যে সাফল্য তোমাকে প্রার্থনা থেকে দূরে সরিয়ে দেয়, যে সম্পর্ক তোমাকে ঈশ্বর থেকে আলাদা করে, সেটা আশীর্বাদ নয়, ফাঁদ। শয়তানের থেকে বাঁচতে হলে সব ভালো জিনিস যাচাই করো। এই জিনিস কি আমাকে ঈশ্বরের কাছে নিয়ে যাচ্ছে, নাকি আমাকে ঈশ্বরের কাছ থেকে দূরে সরিয়ে দিচ্ছে? ষষ্ঠ পরামর্শ, শয়তান তোমার ভবিষ্যৎ নয়, তোমার অতীত ব্যবহার করে। সে তোমাকে বারবার মনে করিয়ে দেবে তুমি কি ছিলে, তুমি কি করেছিলে। কিন্তু বাইবেল বলে, যে খ্রিস্টে আছে সে নতুন সৃষ্টি। শয়তান বলবে তুমি যোগ্য নও, ঈশ্বর বলবেন আমার অনুগ্রহই যথেষ্ট। শয়তানের থেকে বাঁচতে হলে অতীতের দরজা বন্ধ করো। ঈশ্বর যা ক্ষমা করেছেন, শয়তানকে তা দেখানোর অধিকার দিও না। সপ্তম পরামর্শ, শয়তান সবচেয়ে ভয় পায় নীরব বিশ্বাসীকে। যে মানুষ বেশি চিৎকার করে না, কিন্তু নিয়মিত প্রার্থনা করে। যে মানুষ লোক দেখানো বিশ্বাসে চলে না, গোপন কক্ষে ঈশ্বরকে খোঁজে। বাইবেল বলে, গোপনে প্রার্থনা করো, পিতা গোপনে দেখেন। শয়তান জানে, যে মানুষ হাঁটু গেড়ে বসে, সে দাঁড়িয়ে থাকা শয়তানকেও হারাতে পারে। শয়তান অমর নয়, সে সৃষ্ট। ঈশ্বর অসৃষ্ট। তোমার ভেতরে যিনি আছেন, তিনি জগতের চেয়ে মহান।
আজ যদি তুমি এই কথাগুলো শুনে চমকে যাও, তবে জেনে রেখো, শয়তান আগেই চমকে গেছে। তুমি একা নও, তুমি দুর্বল নও, তুমি পরাজিত নও। যুদ্ধ শুরু হয় তোমার মনে, আর বিজয় আসে তোমার বিশ্বাসে। এই পরামর্শগুলো যদি তুমি মেনে চলো, তাহলে দেখবে শয়তান আর তোমার জীবনে বেশি দিন কাজ করতে পারবে না। ঈশ্বরের আশীর্বাদ আপনাদের জীবনে নেমে আসুক। প্রভু যীশু জীবিত নামে, আমেন। যদি কেউ অসুস্থ আছেন, প্রার্থনা নিতে চান অথবা ঈশ্বরের রাজ্যের জন্য উপহার দিতে ফোন করুন এই নাম্বারে।